আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো মোবাইলের মাধ্যমে কিভাবে অনার্স চতুর্থ বর্ষের ফর্ম ফিল আপ করবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। তো সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে আসবেন আপনার মোবাইল থেকে। আসার পর এখানে সার্চ করতে হবে E M S dot N U dot A C dot B D. So এটা লিখে সুন্দরভাবে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আমাদেরকে কি করতে হবে, দেখেন এই পেজটা আপনাদের যদি এরকম না থাকে তাহলে এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে আসে দেখবেন যে ডেস্কটপ সাইট, এইখানে টিকমার্ক দেয়া আছে কি না। যদি টিকমার্ক দেয়া না থাকে তাহলে টিকমার্ক করে নেবেন। ওকে, টিকমার্ক করার পরে আপনাদের সামনে হচ্ছে এমন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা কি করব, আমরা হচ্ছে একটু নিচে আসব। নিচে আসার পর দেখতে পাচ্ছি স্টুডেন্ট লগ ইন লেখা আছে, এই স্টুডেন্ট লগ ইনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলতেছে। তো আমি হচ্ছে এখানে আমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেটা দিয়ে দিব। সো এখানে হচ্ছে আমি রেজিস্ট্রেশন নাম্বারটা বসাইছি। এখন সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে ফাঁকা জায়গায় একটা ক্লিক করবেন, এই এরকম ফাঁকা জায়গায়, তখন আপনার এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কি করতে হবে, আপনার নাম দেখতে পাবেন, রেজিস্ট্রেশন নাম্বারটা দেখতে পাবেন এবং আমাদেরকে এই যে উপরে দেখতে পাচ্ছেন তিনটা লাইন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে form fill up for bachelor degree honours part four two thousand twenty three এরকম আসবে। ফর্ম ফিল আপ শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ দু হাজার পঁচিশ তারিখে এবং এর লাস্ট ডেট হচ্ছে মার্চ মাসের পনেরো তারিখে। সো কিভাবে করবেন, অ্যাপ্লাই নাও যে বাটন দেখতে পাচ্ছেন সবুজ, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে আপনার ফর্ম ফিল আপের ফর্মটি ওপেন হবে। আমরা একটু ওয়েট করি। সো দেখতে পাচ্ছেন আমাদের ফর্ম ফিল আপের ফর্মটি ওপেন হয়েছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, আমি একটু ফুল স্ক্রিন করার ট্রাই করি। সো দেখতে পাচ্ছেন এই ফর্মটিতে আমরা যদি নিচে আসি, সো এখানে আপনার নাম থাকবে, আপনার বাবার নাম, আপনার রেজিস্ট্রেশন নাম্বার, সেশন কত, কলেজ কোড, কোন কলেজ থেকে পড়তেছেন, এ টু জেড সব কিছু থাকবে, সমস্যা নেই। এবং এইদিকে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে যে paper code, paper name, paper type, ঠিক আছে, সব কিছু থাকবে। অর্থাৎ আপনি এই আমাদের কাজ কি হবে, আমাদের কাজ হবে একটাই, সেটা হচ্ছে এইখান থেকে আপনার বিষয়ের নাম এবং বিষয় কোডটি আপনার রেজিস্ট্রেশন কার্ডের সঙ্গে মিল আছে কিনা এটা ভালোভাবে কিন্তু চেক করতে হবে। প্রত্যেকটা বিষয়ের নাম এবং বিষয় কোডটি ভালো করে মিলাবেন, যদি মিল থাকে তাহলে নিচে চলে আসতে হবে। তো আমাদের সব কিছু ঠিক আছে, আমরা ভিডিও শুরু করার আগেই মিলিয়ে নিয়েছি। তো যাই হোক, আমাদের সব বিষয় কোড সব কিছু আমাদের ঠিক আছে। এখন আমাদের একটা কাজ করতে হবে, এইখানে মোবাইল নাম্বার দিতে হবে। সো মোবাইল নাম্বার দেওয়ার সময় ভুল করা যাবে না। এখানে কি বলেছে, আপনার আবেদন নিশ্চিত করতে প্রয়োজনীয় ফি জমা দিয়ে ফর্মটি অবশ্যই আপনার কলেজে বিভাগে জমা দিতে হবে, অন্যথায় আবেদন আপনার প্রবেশপত্র প্রদান করা হবে না এবং আপনি আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। সো দেখেন, এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। সো আমি মোবাইল নাম্বারটা দিছি, দেওয়ার পর আমরা হচ্ছে এই সাবমিটে ক্লিক করে দিব। একটা সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের লেখা আসছে are you sure to submit, আপনি কি সাবমিট করতে চাচ্ছেন কি না। তো আমরা এখানে ইয়েসে ক্লিক করে দিব। তো ইয়েস বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ সাকসেসফুলি এই লেখাটা আসবে, ঠিক আছে। সো এই যে ফর্ম ফিল আপ সাকসেসফুলি এই লেখাটা আসবে। তো এই লেখাটা আসার মানে হচ্ছে আপনার ফর্ম ফিল আপটা একদম কমপ্লিট হয়ে গেল। এখন আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে, এইখানে একটা ক্লিক করতে হবে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মে আমরা সুন্দর করে একটা ক্লিক করে দিব। ওকে, সো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু ফর্মটি ডাউনলোড হবে। সো দেখতে পাচ্ছেন আমাদের ফর্মটি সুন্দর করে ডাউনলোড হয়েছে এবং এই ফর্মটি আমাদেরকে প্রিন্ট করতে হবে এবং ফর্মটিতে সিগনেচার করে কলেজে টাকা সহ জমা দিলে আমাদের কিন্তু ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল ভিডিও, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।